তো দোস্ত আমার বোঝা শেষ, তুমি বর্তমানে বিজনেস চাদর কিনি মাঝখানে দুটি ফালটা বানায় খালি সেলাই করে পায়জামা বানালেও আমার মনে হয় সেটি ভালো হবে।
লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার শরীরের গন্ধে মশা পালায়। এই বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার শরীরের গন্ধে মশা পালায়।
লাগায়ও না
এই বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
বিয়াই, কথাটা কিন্তু সত্যি বলিসাও। একদিন কয়েল জ্বালিয়ে শুয়ে আছি, হঠাৎ করে মশা এসে খালি এমনি কামড় মারে, এমনি কামড় মারে, মাটি মাটি জায়গায় জায়গায় কেমন ব্যথা হয়ে গেল। হ্যাঁ, তো ওই সুবিধা এসে মানে ব্যথা লাগে, উপর হয়তো শোয়া যায় না, এমন জায়গায় জায়গায় থাবা লাগাইছি তো মশার কামড়ে সহ্য হচ্ছে না।
না, হ্যাঁ,
পরে কি করছি, ওই যে ধূপ দেয়, ধূপ লেসে সারা গায়ে যায় মশায় খাগায়। ও মা, সুবিধা জায়গাতে নিজের কাছে খারাপ লাগে, মনে হচ্ছে গায়ে বালু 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 বালু। তো বিয়াই কথাটা খারাপ বলেননি, আপনিও প্র্যাকটিস করবেন, যদি বেশি মশা কামড়ায় ধূপ দলে লিখেন ঠিক আছে, মশার কামড়াতে পারবে না।
ও তাই, আচ্ছা,
হ্যাঁ, যাই হোক, একটা সত্য ঘটনা তুলে ধরবো। এই আম দিয়ে আমাদের টিমের একজনের প্রেম ভেঙে গিয়েছে, সে আর কেউ নয়, অঞ্জনা।
তাই নাকি?
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা বুঝে নেবেন, সে আমাকে বলেছিল, দোস্ত দুঃখের কথা আর কি বলবো, এই আম দিছিলাম না জন্যি আমার সাথে ব্রেকআপ করেছে। আর যাই হোক, চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ। যাই হোক দর্শক বন্ধুরা, দূরে আমাদের একজন বসে আছেন, তাকে দেখি আমি গানটা গাইলাম। মূল কথা হচ্ছে গানটা আমার ছিল না, আমার গান হবে সবসময় ঝাঁকানাকা। পানে জরে দাহা যেমন, পানে জরে দাহা যেমন ঘুরাই ফিরাই খাইরে চিবাইয়া, দেখি না দিল কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া রে বাবু, দেখ না কিনলি কেমন দে না তোর
ওঠে লাগাইয়া।
এই লাফা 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 লা রে লাফা লা, ডবল বাজাও।
হইব কিছু পিরিতের খেলা।
এই লাফা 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 লা রে লাফা লা।
বন্ধুরা তোর মুখের হাসি লাগে
ভাইয়া
ভাইয়া
রে ভালো।
মিউজিশিয়ান দুর্বল,
আর একটু জ্বর,
আমি একটা কথা বলি, এই একটা ডায়লগ পারি।
ডায়লগ মারেন।
হ্যালো ভাই, একটু ব্যস্ত আছি ভাই, দেন তো টেকাটা গেছে নাকি? হ্যাঁ ভাই চলে আসছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। জি ভাই, সন্ধ্যার পরে কথা বলি। জি এবার করতে করতে রাত যদি 4টি বাজায় ঘুম পারবি গন ভাই, দিনের বেলা আসে কি তুই কি মারে, সিঙ্গেলে ডবল ডবলে সিঙ্গেল। যাই হোক ভাইয়া,
তো নাচ জানলে আপনি সিঙ্গেল।
না না নাচ কখনো এভাবে হয়।
না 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 ভাইয়া, সিঙ্গেলে নাচ হয় না ভাইয়া, সিঙ্গেলে নাচ হয় না, সিঙ্গেলে নাচ হয় না।
রিয়া রিয়া আপু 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 আমি আমি আপু সত্য বলেছি। আপু আমি কি সত্য বলেছি?
আপনার এই আবার আসে না, এবা এবা করা না এলে
আচ্ছা আমি কি সত্য কথা বলেছি?
না, আমি বলি মানিক ভাইয়ার প্রতিদিন এরকম ভুল হয় না, প্রতিদিন
না, উনি কতক সময় মাথা নষ্ট করে ফেলায়,
আজকে কেন এরকম হচ্ছে?
একদিন হতেই পারে।
যাই হোক, ধন্যবাদ
না হইলে অবির দেয়।
মাঝে মাঝেই তার ভুল হয়।
ধন্যবাদ। মানিক রং চেঞ্জ করতেছে, আমরা বুঝতে পেরেছি।
সে ঘুমায়, বাজায় আর ঘুমায়।
মনির মনির
এই যে আবার করে চশমা পরে থাকে তো আজকে
তুমি কি এখন চলে যাবে?
আমি যাই, প্রিয় তোমার সাথে দেখা করতে হবে।
চশমা আনিস নি, সেই লেগেই তো ঘুম হচ্ছে না।
দেখো নার্গিস, তোমার সাথে যদি আমি 30 মিনিট সময় দেই, বাকিদের সাথে কখন দিব বলো? এখন আমের কাল, কাঁচা আম দিয়ে আমাদের ভালোবাসাটা জয়েন করতে হবে।
না, এতদিন পরে কাছে এলে ওগো এখনই কেন যাবে চলে?
আসলে এক বছর পরে আসে।
ওই আমি কি মেয়ের মতো লো যে আমের প্রতি আমার নেশা থাকবি?
আমার জায়গায় জায়গায় কাম আছে, আমি যাব তোমাদের সাথে, কিন্তু এখন না পরে। বাই, বিদায়।
যা আসলে ওরা তো আম দেহে আপনারা বুঝতে পারছেন, কিন্তু বাস্তবে এইরকম। তাছাড়া ওরা তো আম থাকতো না।